হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের জানার ইচ্ছা মহাকাশ সম্পর্কে, তো বিজ্ঞানিকরা কি বলছে আমরা এখন শুনবো। তো শোনার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছবে আর দেখবেন পৃথিবীর ভয়ানক অবস্থা।
খোলা আকাশের নিচে শুয়ে আছেন, সামনে অনেক তারা দেখে আপনি ভাবা শুরু করলেন এই তারার শেষ কোথায় অথবা এদের রহস্যই বা কী, কতগুলো তারাই বা আছে এই জগতে। যদি আমরা তারার মাঝে চলে যাই তাহলে কি আমরা বেঁচে থাকতে পারবো? আর এই রহস্যময় তথ্য জানতে হলে আমাদের স্পেস সম্পর্কিত এই এপিসোডটি দেখতে হবে। আমরা আপনাদের জন্য এমন 10টি অসাধারণ তত্ত্ব নিয়ে এসেছি স্পেস সম্পর্কে, যা শুনলে আপনি চমকে উঠবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। অন ভয়েস আমি সৌরভ, স্বাগতম জানাচ্ছি অ্যানাদার আপডেটের আরও একটি নতুন ভিডিওতে। স্পেস, যার বাংলা অর্থ হচ্ছে মহাকাশ। মহাকাশে কোনো ধরনের বাতাস নেই, এমনকি শব্দ যাওয়ার মতো কোনো মাধ্যমও সেখানে নেই। তাই আপনি যদি মহাকাশে জোরে আওয়াজ করেন সেই শব্দ কারোর কাছে পৌঁছবে না। তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বিজ্ঞানীরা কিভাবে তথ্য আদান প্রদান করে? বিজ্ঞানীরা রেডিও ওয়েভের মাধ্যমে একে অপরের সাথে তথ্য আদান প্রদান করে। এই মহাজগতে কতগুলো তারা আছে তা সঠিকভাবে নির্ণয় করা যাবে না, কেউই সঠিক করে বলতে পারবে না এই সংখ্যাটি। কিন্তু বিজ্ঞানীরা ধারণা করে বলেছেন আমরা যে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে থাকি তার মধ্যে প্রায় 200 থেকে 400 বিলিয়ন তারা রয়েছে। আর এই মহাজগতে মিল্কি ওয়ে গ্যালাক্সির মতো বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তাহলে আপনারাই ধারণা করতে পারছেন এই মহাজগতে তারার সংখ্যা কত হতে পারে। সেই প্রশ্নটি আপনাদের কাছেই ছুড়ে দিলাম। আর আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই মহাজগতে কতটি তারা হতে পারে। আপনারা হয়তো হ্যালির ধূমকেতু সম্পর্কে সবাই জানেন, এটি 75 বছর পরপর দেখা যায়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, চাইনিজরা যিশুর জন্ম হবার 240 বছর আগে থেকেই এটি লক্ষ্য করে আসছে এবং যিশুর জন্ম হওয়ার 164 বছর আগে থেকেই এই হ্যালির ধূমকেতুর রেকর্ড ভালোভাবে পাওয়া যায়। আর এই হ্যালির ধূমকেতু পরবর্তীতে দেখা যাবে 2061 সালে। তাই এখন থেকে আরও 40 বছর অপেক্ষা করতে হবে আপনাদের। যখন আপনি একটি জায়গায় পাড়া দেন তখন সেই জায়গার চিহ্নটি খুব সহজেই মুছে যায়, কিন্তু চাঁদে কোনো আবহাওয়া না থাকার কারণে যারা প্রথমে চাঁদে গিয়েছিলেন তাদের পদচিহ্ন থাকবে আরও 100 মিলিয়ন বছর। যদি 100 মিলিয়ন বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যায় তবুও সেই চিহ্নটি রয়ে যাবে। ব্যাপারটি ভাবলেই কেমন যেন অবাক লাগে।
বিজ্ঞানীরা এমন একটি গ্রহের সন্ধান পেয়েছেন যেখানে পৃথিবীর চেয়ে 140 মিলিয়ন গুণ পানি পাওয়া গিয়েছে। আর সেই গ্রহটি পৃথিবী থেকে প্রায় 10 বিলিয়ন আলোকবর্ষ দূরে। যদি আপনি আলোর গতিতে যেতে চান তাহলে সেই গ্রহতে পৌঁছতে আপনার 10 বিলিয়ন বছর সময় লাগবে। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পানির আবিষ্কার বিজ্ঞানীদের মতে। আমরা ছোটবেলা থেকে গ্রহগুলোর নাম পড়ে এসেছি, তার মধ্যে প্লুটো নামক গ্রহটিও ছিল আমাদের পাঠ্য বইয়ে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, প্লুটোর আয়তন আমেরিকার চেয়ে ছোট। তাই আপনি যদি কখনো আমেরিকা থেকে সম্পূর্ণটা ঘুরে আসেন তাহলে আপনি বন্ধুদের সামনে মজা করে বলতে পারবেন, আমি পুরো প্লুটো ঘুরে এসেছি। ধরুন আপনি একদিন বারান্দায় বসে আছেন আর দেখতে পাচ্ছেন না আমাদের সেই চিরপরিচিত চাঁদকে। এটা কিভাবে হলো? হ্যাঁ, তা সম্ভব হবে প্রায় কয়েক মিলিয়ন বছর পরে, কারণ চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে 3.8 সেন্টিমিটার করে প্রতি বছর। একসময় চাঁদ পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্স থেকে বের হয়ে যাবে, আর সেদিন কেউ চাঁদকে নিয়ে কাজলা দিদির কবিতা বানাতে পারবে না। আপনি যদি বৃহস্পতি গ্রহ দেখে থাকেন তাহলে একটি বড় লাল রঙের গোল চিহ্ন দেখতে পারবেন। সেটি আসলে কিছুই নয়, সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহের একটি বড় ঝড়। সেই বড় ঝড়ে পৃথিবীর মতো তিনটি গ্রহকে ঢোকানো যাবে। তাহলে আপনি কি ভাবতে পারছেন পৃথিবীর মতো তিনটি গ্রহ মিলে যদি বৃহস্পতিতে একটি ঝড় সৃষ্টি হয় তাহলে বৃহস্পতির কি অবস্থা? আর বিজ্ঞানীদের মতে বৃহস্পতিতে ঘটে যাওয়া এই ঝড়টি আস্তে আস্তে কমে আসছে। 2019 সালে ব্ল্যাক হোলের যে চিত্রটি প্রকাশ পেয়েছিল তা পৃথিবী থেকে প্রায় 300 থেকে 1000 মিলিয়ন মাইল দূরে ছিল। এটি ইভেন্ট হোরাইজন নামক একটি টেলিস্কোপ দ্বারা ক্যাপচার করা হয়েছিল, যা 8টি টেলিস্কোপের সমন্বয়ে গঠিত। আর এই ব্ল্যাক হোলটির সাইজ পৃথিবীর প্রায় 3 মিলিয়ন গুণের সমান। মহাকাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে সৌরঝড়। আর আপনি যদি সৌরঝড় সম্পর্কে জানতে চান তাহলে অ্যানাদার আপডেটের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটি আজকে শেষের পর্যায়ে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন বিষয় নিয়ে। So stay updated with another update.